মুক্তিযোদ্ধাদের যে কোটার কথা আপনারা জিজ্ঞেস করছিলেন কতক্ষণ আগে, সে ব্যাপারে আমি বলবো যে মুক্তিযোদ্ধারা তো যথেষ্ট, এখন আর মুক্তিযোদ্ধাদের নিজেদের জন্য কোটার প্রয়োজন নেই, তাদের সন্তানদেরও এখন কোটার বাইরে চলে গেছে। এখন অন্যদেরকে দেওয়া হবে কিনা এটা মানে আপনার আদালত যেভাবে নির্দেশনা দিবে সেভাবে সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে, আমরা আশা করি আর কি। শিক্ষার্থীদেরকে আমরা বলবো যে আপনারা একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধারণ করেন এবং এইভাবে আপনারা নিজেদের পড়াশোনা নষ্ট করে আপনারা যেভাবে মাঠে আছেন, আপনাদের প্রতি সিম্প্যাথি থাকা সত্ত্বেও আমরা মনে করি আপনারা নিজেদের ক্ষতি করছেন। আপনারা মাঠ থেকে উঠে আসুন, পড়াশোনায় মনোনিবেশ করুন, সেই সাথে আপনাদের দাবির ব্যাপারেও সোচ্চার থাকুন। আমরা আপনাদের দাবির ব্যাপারে, আমরা তো আপনাদের অভিভাবক, আপনাদের পিতামাতা, আমরা তো আপনাদের প্রতি আমাদের কোনো বিরূপ মনোভাব নেই, আমরা আপনাদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল। এবং আমাদের দল, জননেত্রী শেখ হাসিনার যে নেতৃত্বে যে দল আওয়ামী লীগ, তারা জনগণের প্রতি যথেষ্ট সংবেদনশীল, ছাত্রছাত্রীদের প্রতিও যথেষ্ট সংবেদনশীল। আমরা আশা করব আমাদের সরকার, এবং আমরা আশা করব না, আমাদের সরকার অবশ্যই অবশ্যই সব দিকে বিচার বিশ্লেষণ করেই সামনের পথ এগিয়ে যাবে।